আসসালামু আলাইকুম গাইস, এই সেই তিন মোহনা। এই তিন মোহনার প্রচুর স্রোত এখান দিয়ে বয়ে যাচ্ছে। এই তিন মোহনা একদম আমি লাস্ট সীমান্তে দাঁড়িয়ে আছি, এটাকেই বলে তিন মোহনা। তিন মোহনার সুন্দর কি স্রোত, এটাই তিন মোহনা, চাঁদপুরের বিখ্যাত তিন মোহনা। এখানে বিভিন্ন ধরনের গাছগাছালি দিয়ে ভর্তি, সুন্দর একটা গাছগাছালি দিয়ে ভর্তি এখানে। এখানে প্রচুর লোকে লোকারণ্য। কিছু এখানকার ছেলেরা গাছে বসে আরাম করছে, মজা করছে গাছে। তারপরে ছাগলে বাদাম খাচ্ছে, এই আবার ছাগলে বাদাম খাওয়াচ্ছে। সুন্দর একটা পরিবেশ এখানে। তিন মোহনা প্রচুর স্রোত, কারণ এটা হলো গিয়া বাড়ি খায়, পানিগুলো বাড়ি খায়। এখানে প্রচুর স্রোত পানি। সুন্দর একটা এই ছোট ছোট স্পিড বোট দিয়ে ওই সামনে একটা চর আছে, অনেকে সেখানে গোসল করতে যায়। এই এখানকার যে বোটগুলো আছে সেই বোটগুলো এখান থেকে চরে নিয়ে যায়। এরা বলে মিনি কক্সবাজার। যদি আমি এর আগে গিয়েছি, সেখানে সুন্দর একটা গোসলের জায়গা আছে, গোসল করা যায়, সবাই ভালো লাগে, বেশ ভালো লাগে। গরমের মধ্যে যে অনেক ভালো লাগে গোসল করতে, আরাম আর আরাম। এখানে সেই বোটগুলো মানে নিয়ে আসা যাওয়া বাদ, ওখানে শুধু আধা ঘন্টা রাখবে, 600 টাকা ভাড়া। এখানে হলো গিয়ে 50 টাকা পার পারসন। ভিডিও এখানে ঘোরার চক্কর দেওয়া হয়, সেই সুন্দর একটা চক্কর। এখানে এই চাঁদপুরের এটা এই রক্তধারা চত্বর, এটা চাঁদপুরের তিন মোহনার ঐতিহাসিক একটা চত্বর। সেই চত্বরে সবাই এসে ফটো সেশন করে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, কত সুন্দর একটা লেখা, যে লেখাটা চমৎকার সুন্দরভাবে সাজিয়েছে। সেই রক্তধারা, সেই রক্তধারার সৌন্দর্য, রক্তধারা।